ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা কি, এই বিষয়ে আমি কিঞ্চিত দু একটি কথা বলে আমি শেষ করছি। আপনারা সকলে অবগত আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 10 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। এই ছোট্ট শিশু শুধু ইসলাম গ্রহণ করে তিনি ক্ষান্ত হননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল একদম সংকটময় অবস্থা তিনি অতিবাহিত করছিলেন, মক্কার কাফের কুরাইশরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যখন রসুলের বাসভবন তারা অবরুদ্ধ করেছিল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন বাজি রেখে রসুলের সিটে তিনি অবস্থান নিয়ে রসুলকে তিনি সেদিন তাদের হাত থেকে বাঁচিয়েছিলেন। সেদিন হযরত আলী বলেছিলেন, আমার মতো হাজার হাজার আলী আজ পুরো পৃথিবীতে শহীদ হয়ে যেতে পারে, কিন্তু একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি, একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব এই পৃথিবীতে অনেক প্রয়োজন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 10 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করে তিনি ক্ষান্ত হয়ে যাননি। যখন কাফেররা ইসলামের বিরুদ্ধে একের পর এক তীর ছুটতে শুরু করেছিলেন, অত্যাধুনিক অস্ত্র তারা ব্যবহার করতে শুরু করেছিলেন, তখন মুসলমানদের পক্ষ থেকে সর্বপ্রথম অত্যাধুনিক অস্ত্র তীর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিক্ষেপ করেছিলেন। আপনারা সকলেই জানেন, মুআজ এবং মুআওয়াজ দুই ভাই যখন বদর প্রান্তে মুসলমানদের খুব সংকটময় ভূমিকা মুসলমানরা কাটিয়ে যাচ্ছিল, মাত্র 313 জনের সামনে 900 বা 1000 জনের মোকাবেলায় যখন গিয়েছিল, তারা দুই ভাই ছোট্ট শিশু, তখন কাফেরদের সর্দার আবু জাহেলের কল্লা তারা কেটে মাটিতে ফেলিয়ে দিয়েছিল। তোমরা সকলেই জানো, মাত্র 18 বছর বয়সে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনা প্রধানের দায়িত্ব তিনি পালন করেছিল। সুতরাং যুগে যুগে সাহাবা ইকরামদের আত্মত্যাগ, হাজার হাজার সাহাবা ইকরামদের রক্তের বিনিময়ে আজ এই পর্যন্ত আমরা ইসলাম পেয়েছি। সুতরাং বলতে চাই, ইসলামকে বিনষ্ট করার জন্য, ইসলামকে চিরতরে পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য যদি কেউ আজও আবু জাহেলের ভূমিকা পালন করো, আমরা মুআজ এবং মুআওয়াজের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আজ যদি কেউ রসুলকে অবরোধ করার তো জায়গা নাই, কিন্তু পৃথিবীর সকল আলেম ওলামার বিরুদ্ধে যদি তোমরা পজিশন গ্রহণ করতে চাও, তাহলে আমরা আলীর মতো খাইবারেও ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশে তথাকথিত কিছু বুদ্ধিজীবী, তথাকথিত ফরহাদ মজহারের মতো কিছু ব্যক্তিত্বরা আজ লালনবাদের নাম দিয়ে ইসলামে ঢুকে ইসলামকে পৃথিবী থেকে ধ্বংস করার চেষ্টা করছে। আউল বাউল ফকির তারা দেশের বিভিন্ন প্রান্তরে গিয়ে, প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ইসলামের নাম বিক্রি করে তারা লালনবাদ মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমাদের এই দুঃসাহস বন্ধ করো। এখনো সময় আছে, যদি শাহজালালের পুণ্যভূমির সন্তানেরা আবার গর্জে ওঠে, তসলিমা নাসরিনের মতো পালানোর জন্য রাস্তা খুঁজে পাবে না।
আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ 16ই ডিসেম্বর বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে বিজয়ের মিছিল মানুষ পালন করছে। আমরা শুধু 16ই ডিসেম্বরকে বিজয় দিবস পালন করে ক্ষান্ত হব না, বদরের প্রান্ত থেকে শুরু করে একদম সিন্ধু বিজয় থেকে শুরু করে শাপলা চত্বর বিজয় থেকে শুরু করে যতগুলো বিজয়ে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমাদের ভাইয়েরা শাহাদত বরণ করেছে, আমরা আজ বিজয় দিবসে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। এই স্বাধীনতা এবং জাতীয়তাবাদের নাম দিয়ে কিছু মানুষ বাংলাদেশের মুসলমানদের ভ্রান্ত করছে। তারা আফগানের দিকে কাদা ছুড়ে দিতে চায়, তারা আফগানের প্রতি ঘৃণা সৃষ্টি করে আমাদেরকে আফগান থেকে সতর্ক হতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পৃথিবীতে একমাত্র খেলাফত প্রতিষ্ঠা হয়েছে এখন আফগান। এই আফগানই হচ্ছে আমাদের আদর্শ। কোন তন্ত্র মন্ত্রের নাম দিয়ে, কোন জাতীয়তাবাদের নাম দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে ঠেকিয়ে রাখা যাবে না। যদি পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কোন প্রান্তে আমার একজন মুসলিম ভাই যদি নির্যাতনের শিকার হয়, আমরা আবার সেই মোহাম্মদ বিন কাসেমের ভূমিকায় গোটা বিশ্ব বিজয় করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমাদের ঘুমিয়ে গেলে হবে না, এখনই জাগ্রত হওয়ার সময় এসেছে। আপনারা দেখেছেন সোভিয়েত ইউনিয়নের মোকাবেলা করেছে আফগানিস্তান। বর্তমান সময়ের পৃথিবীর সবচেয়ে বড় শক্তি মার্কিনদের মোকাবেলা করেছে আফগানিস্তান। সুতরাং সেই আফগানের উত্তরসূরি আমরা। এই বাংলাদেশের কোন মানুষ যদি আফগানের দিকে ঘৃণার নজরে তাকায়, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আজ আমরা আমাদের এই বিজয় দিনের জামিয়া মারকাজুস সুন্নাহর মঞ্চ থেকে বলতে চাই, আমরা বদরের চেতনায় বিশ্বাসী, আমরা ওহুদের চেতনায় বিশ্বাসী, আমরা ইসলামী সভ্যতায় বিশ্বাসী। সুতরাং পৃথিবীর কোনো পরশক্তি, পৃথিবীর কোনো বাতেল, পৃথিবীর কোনো ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদদের পরোয়া করার সময় আমাদের নেই। পৃথিবীতে আমরা এসেছি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য। সুতরাং আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য যদি আমাদের হাজার বার পৃথিবীতে শহীদ হতে হয়, আমরা ইনশাআল্লাহ সেটাই বেছে নেব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।